আমি একটু আগুন ধরালাম, আগুন তাপাবো। সকাল সকাল এই যে সবজি বানাতে। সকাল আর কয়টা বাজে এখন? বাজে সাড়ে দশটা বেজে গেছে। কি অবস্থা এই দেখো, রক্ত। তারপর এখানে কোথায় এই যে রক্ত, এখানে কোথায় দেখলাম জানি আরেকটা, যাই হোক কোথায় জানি দেখছি চলে গেল। Morning friends, welcome back to my channel. যে এখন থেকেই আমার ব্লগটা শুরু করলাম, কিছুক্ষণ আগেই শুরু করেছিলাম। ওই যে সকালে ইসে করলাম, একটু আটা মাখলাম, তারপরে এই যে একটু সবজি বানাচ্ছি। আর ওই যে পোয়ালগুলো আছে না, পোয়ালগুলো ওঠানোর জন্য দুজনে এসেছে, তারুদা আর আমাদের যে সেদিন বলেছিলাম না লাউ দিয়ে গেছে এক আদিয়ার, ও আসছে। তা এখন ওরাও ওইখানে পোয়াল টোয়াল উঠাচ্ছে, আমি এই যে ওরা খাওয়া দাওয়া করবে না, সেজন্য এই যে এখন সবজিটা রুটি দিয়ে সবজি করবে খাবে, সেই জন্য সবজিটা রান্না করছি। তার মধ্যে কী হয়েছে জানো, এই যে রক্ত দেখলে না, মার হলো হাত কেটে গেছে। এই সবজি কাটতে কাটতে খেয়াল করে নেই, হাত কেটে। আমি হচ্ছে কি কী রে মা, এখানে রক্ত কিসের, হাত দেখি লাল টকটকা, কি অবস্থা। তারপরে লাল ওষুধ লাগালাম, ব্যান্ডেড এনে দিল দিলাম, ব্যান্ডেডেও কাজ হচ্ছে না, এখন ন্যাকড়া বানছে, মা দাও বাইন্দে দেই। এই হলো ব্যাপার, সকাল সকাল একটা বিপদ হয়ে গেল। চলো আমি অনেক কিছু রান্না আছে, ঠান্ডার মধ্যে আর পারছি না আজকে। তার মধ্যে এই সাড়ে দশটা বাজে, সকালবেলা প্রচুর কুয়াশা ছিল, আমি তো তাও লেট করে উঠেছি, তখনও কুয়াশা ছিল। এই তো সবজি, রুটি, চা, দুধ গরম বসিয়ে দিলাম, আমি শাক করবো। ওদেরটা ওদিকে দিয়ে দিলাম, পেছনে ওই যে পোয়াল দিচ্ছে না, ওখানে ওরা তিনজন বসে খাচ্ছে, তারদা সঞ্জু। মা তো আজকে একাদশী, মা খাবে না, চা খাবে। এই মা চা খাবে না। তা আমার এদিকে খিদাও পেয়েছে, সোয়া বারোটা বাজে, এদিকে রান্না বসাতে হবে। চলো রান্নাঘর থেকে ছুটি নেই, ব্লগ আর তখন আর পরে আর করতে পারিনি। সকালের খাবার করে এই যে রান্না করলাম, মুসুরির ডাল, মুসুরির ডাল দিয়ে টমেটো দিয়ে, তারপরে এই যে আলু ফুলকপির তরকারি, এই যে ভাত করছি।
এই যে পেঁয়াজকলি ভাজা, শাক, আর সকালের অল্প সবজি তো আছেই। বাজারে গেছে মাছ আনতে, মাছ আনলে তাহলে নিরামিষ ফুলকপির তরকারিটা আলাদা উঠিয়ে নিব, পরে মাছ ভেজে ওটার মধ্যে জাল করে নেব, তাহলেই হয়ে যাবে। এখন গ্যাসটা তো আপাতত মুছছি, এখন আমি বাসন আছে কটা ধুয়ে নিই, ঘরটা মুছে নিই, মাছ আসলে মাছটা ধুয়ে তারপরে করে নেব। চলো পরে কথা বলছি, এখন আর কথা বলবো না। পরে মনে হয় এই তোমাদের সাথে এখন কথা বললাম। স্নান করে, স্নানের আগে মাছ নিয়ে এসছে, তারপরে ধমাধম করে মাছগুলো ধুলাম, ধুয়ে লবণ হলুদ মেখে চলে গেলাম স্নান করতে। স্নান করে না তারপরে গেলাম, গিয়ে তারপরে বাসন ঘর মুছিলাম, বাসন টাসন ধুলাম কিছুটা, ধুয়ে টুয়ে স্নান করলাম। স্নান করে এসে পূজাটা কোনো রকমে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে টারুদা চলে এসছে খেতে। আজকে না ওদের কারোর ভিডিও কিন্তু আমি তুলিনি, আগেই বলে দিলাম। তা টারুদা তো নিরামিষ খাচ্ছে, আর ওরা একটু শরীরটা খারাপ দেখে নিরামিষ খাচ্ছে। পরে টারুদাকে খেতে দিয়ে দিলাম। তারপরে মাছ এদিকে ভাজতেছিলাম, টারুদা খেয়ে দিয়ে আবার বলে যাবে কোথায়। তারপরে তাড়াতাড়ি করে মাছ ভাজলাম, ভেজে ওই যে আমাদের জাদি একটা, ও টিভি দেখছিল, টিভি আর সঞ্জু টিভি দেখছিল, ওরা সঞ্জু কাজও করছিলো, ইলেকট্রিকের ওর কী কাজ, যাই হোক করছিলো। ফটাফট আমি মাছ টাছ ভেজে, আমরা বলি ওর নামটা কি জানি না, কানে শোনে না, আমরা বলি ও বুড়া বুড়া করে ডাকে। যাই হোক, নামটা কি ভগবান জানে, ওরা আদিবাসী তো, কী নাম জানি না। যাই হোক শিমরাম না কি জানি না, ঠিক বলতে পারবো না। যাই হোক, তারপরে পরে ওকে খেতে দিলাম। খেতে দিয়ে ও বলছে কি হয়েছে হয়েছে, সঞ্জু বলতেছে। আমি বলছি কি তুমিও খেয়ে নাও, আমার তখনও ভালো মতন কমপ্লিট হয়নি। তারপরে ও এসে বসছে খেতে, বলে আমি বাসন আরও ধুচ্ছিলাম, বলে কি না এখন ধুতে হবে না, আগে খেয়ে নাও তারপরে ধো। পরে এই যে খাওয়া দাওয়া করলাম, তোমাদের সাথে কোনো ভিডিও করতে পারিনি। এই যে একজন আর বাকি আছে, এই যে মাছে ও রাত্রিবেলা বলে খাবে, ওর জন্য এখানে রেখেছি। আর তরকারি টরকারি আছে, ভাত আছে, রাতে গরম করে দেবো। এখন এগুলো বাসন ধুলাম, স্নানের আগে এগুলো ধুয়েছিলাম। বাসন মানে কি আর পাঁচজন খেলেই কি, বাসন আমাদের বেরোতেই থাকে বেরোতেই থাকে। যাই হোক সব কমপ্লিট করে এখন বাসন ধুচ্ছিলাম, তখন দেখি এই যে কুমারগ্রামে ওই দাদাটা আসছে। মাও চা খায়নি, গ্যাস এঁঠো ছিল দেখে, মা তো একাদশী, ফল টল খেলো। এই যে এখন দাদাটাও আসছে, দাদাটাকেও চা দিই আর মাকেও দিই। আমি তো এখন খাবো না, মাত্রই ভাত খেলাম।
তারপরে পোয়ালের পুঁজি তোমাদেরকে দেখাবো। ও আরেকটা দাদা আছে, ও তো বললামই ও রাত্রিবেলা খাবে। ও ও বাড়িতে কাজ করছে, ওকে ফোন করে করে ডাকলাম, এসে কিছুক্ষণ করে দিয়ে বলে খাওয়ার কোন দরকার, ও বললো খাওয়া খাবো না, খাওয়ার কি আছে? আমি বলছি কি না, রান্না করেছি তো খেতে হবে। ওকে দিয়ে আবার ফোন করালাম, কখন আসবি রে? বলে সন্ধ্যাবেলা হবে, ওরা রাজবংশী তো। যাই হোক রাত্রিবেলা আসবে। আজকে
Two thousand years later.
এই যে আগুন ধরালাম, কি করবো, এই চা দিলাম, চা দিয়ে টিয়ে না একটু আগুন তাপাই, একটু আগুন ধরালাম, একটু আরাম লাগবে না। যে পোয়ালের পুঁজি দিছে। এই যে আকাশে তো পরিস্থিতি আজকে একদম মেঘ, চাঁদ একটু একটু দেখা যায়। এই যে এখানে আর উপরে দিতে পারিনি, ওই যে অন্য ওখানে দিয়েছে। আর এদিকে তো প্রচুর পড়ে আছে। এখন এখানে তো একটু একটু ধান আছে, মুরগিগুলো এতক্ষণ এখানে গেল, ওই যে ওখানে আছে, ওগুলো টেনে টেনে নিয়ে আসতে হবে। এই তো বুঝি, এই যে এতটা উঁচা হয়েছে। যাই হোক আমি একটু আগুন ধরালাম, আগুন তাপাবো। আগুন তো একটু না ঘাটলে তো আবার নিভে যাবে। চলো ঠিক করি। আর পুরো হাওয়া দিচ্ছে এদিকে। এই যে শীতের মধ্যে কমগুলো রান্না করলাম আজকে বলো তো। সকালবেলা সকালবেলা প্রায় বারো তেরোটা রুটি বানিয়েছি, আরও আটা মাখা আছে, একবারে রাতেরটা মেখে রেখেছি। তারপরে ওই একটা সবজি, ওই সবজিটা কাটতে গিয়েই তো মার মা আগে গরু খাবার বাঁধাকপি কাটছে কিনা, তারপরে কিরে রক্ত কেন মা, রক্ত কেন? পরে দেখি আর এরকম পরিস্থিতি, টের পাও নাই বলে, টের পেলে তো হইতো। তারপরে যাই হোক ওইটা রান্না করলাম, বতুয়া শাক, পেঁয়াজকলি ভাজা, টমেটোর ডাল, ফুলকপির তরকারি, ওটার মধ্যে মাছ দিয়ে দিয়েছি একবারে। কি আর ভাগে ভাগে করব, ভাত করলাম। কারণ আমাদের ভোগদান না ভাঙানো হয়নি, কালকে না পরশু দিন রোদে দিল, ভাঙানো হয়নি, ওই জন্য পরে চাল নিয়ে আসলো কিনে, সেদ্ধ চাল। আর সবাই তো আর আতপ চাল খেতে পারে না, না সেদ্ধ চাল কিনে আনছে। যাই হোক এখন ওই লাস্ট রাতে ওই দাদাটা খেলে, ধলু তো এখানে, ধলুর মাথা গরম হয়ে গেছে।
পোয়াল খাচ্ছে, পুরা পোয়াল খাচ্ছে এখন। চলো আমি আগুন তাপাই নি। গুড ইভিনিং ফ্রেন্ডস, প্রচণ্ড ঠান্ডা আজকে। কালকে একটু কিন্তু অতটা ঠান্ডা ছিল না, আজকে কি আবার ঠান্ডা দিয়েছে। সারাটা দিন তো রোদ ওঠেনি অবস্থা। যাই হোক, এই যে ওই দাদাটা খেয়ে দিয়ে গেল পাতা মাছের ঝোলটা। পরে এই যে গরম টরম করলাম, করে চাটা গরম করে চা বানালাম, আমি খেলাম, আবার দিলাম। তারপরে ভুট্টা সেদ্ধ করলাম। এখন এই যে পাতাটা ফেলে দেবো, বাসন কটা আছে ধোবো, ধুয়ে টুয়ে তারপরে গরম জল করতে হবে হলুদের। ও তো কখন আসে, সাতটা বাজতে দশ হয়ে গেছে। চলো করে নিই, তারপরে দেখা যাক। শুয়েছিলাম, ডাকতেছে, আমার চোখটা লেগে আসছিল মোবাইল চালিয়ে। যেমন ওই যে কী বলে এটা, ঘটি গরম নাকি, এতটা খাওয়া যাবে না। খেয়ে বলছে খাও, বলে তুমি খাও, আমি খাইনি তো, খেতে ভালোই লাগে কিন্তু গরম গরম হলে আমার ভালো লাগতো। আনতে আনতে ঠান্ডা হয়ে গেছে, ঘটি গরম। হুম, কি না, শক্ত, ব্যথা হয়ে যাবে।
হ্যালো, ওই যে খাওয়া দাওয়া করে আসলাম। কালকে তোমাদেরকে বলবো কি হয়েছে না হয়েছে। যাই হোক, আজকে এই ব্লগটা এখানেই রাখছি, মনটা একদম ভেঙে গেছে, কালকে বলবো। হ্যাঁ, tata, bye bye, good night.